ভাবে না, অতর্কিত ভাবে যে সমস্ত ঘুমন্ত মানুষ ছিল এবং যে সমস্ত মানুষ ইবাদতরত অবস্থায় ছিল, তেলাওয়াতরত অবস্থায় ছিল, মাদ্রাসার তালেবে ইলম ছিল, তাদের উপরে অতর্কিত ভাবে হামলা করে তাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। এই জন্য এই ধরনের শহীদি কাণ্ড, এই ধরনের গুন্ডা বাহিনীর আর বাংলাদেশের চিত্রে, মানচিত্রের ভিতরে কেউ দেখতে চায় না। এই জন্য সারা বাংলাদেশে শুধু একটা দুইটা মসজিদে নয়, শুধু টঙ্গী ইজতেমা নয়, সারা বাংলাদেশের সকল মসজিদে তাদের সকল কার্যক্রম বন্ধ করে দিতে হবে। অন্যথায় তারা যদি তওবা করে ফিরে আসে তাদেরকে ক্ষমা আছে, এর আগ পর্যন্ত তাদের কোনো ক্ষমা করা হবে না। কারণ তারা হত্যা করেছে, হত্যার বিনিময়ে কোরআনের আইন হলো তাদেরকে হত্যা করতে হবে। কারণ পরিপূর্ণভাবে যারা হত্যার সাথে জড়িত ছিল তাদের শাস্তি হলো তাদেরকে হত্যা করা। কারণ যদি কেউ কাউকে চোখ নষ্ট করে ফেলে, কারো হাত ভেঙে ফেলে, তাকে কোরআনের আইন হলো তাকে হাত ভেঙে ফেলতে হবে। কোরআনের আইন হলো তার চক্ষু নষ্ট করে দিতে হবে। যদি কেউ কাউকে হত্যা করে ফেলে, কোরআনের আইন তাকে হত্যা করে ফেলতে হবে। এই জন্য আসুন আমরা সকলেই এক হয়ে সকল মুসলমান দিনদার পরহেজগার যারা আছে তারা এক হয়ে এক বাক্যে তাদের বিরুদ্ধে ঝাঁপায় পড়তে হবে। কারণ এটা চিন্তা করা দরকার, অন্যান্য যুগের নবীদের উপরে যারা হামলা করেছিল, এই সমস্ত কাফের মুরতাদদের একটাই টার্গেট ছিল যে নবীদেরকে যদি হত্যা করা হয় তাহলে দ্বীনের দাওয়াত বন্ধ হয়ে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করেছিলেন। সাহাবায়ে কেরামকে কোরআনের তালিমের জন্য নিয়ে যে তারা মুশরিক কাফের যারা মুনাফিক ছিল তারা হত্যা করে ফেলেছে, শহীদ করে দিয়েছে। এইরকম ভাবে এই সাদিয়ানি যারা আছে এদের টার্গেট হলো উলামায়ে কেরাম, যারা কোরআনের ধারক বাহক যারা আছে এদেরকে টার্গেট করেছে। এদেরকে উৎখাত করতে পারলেই তাদের যে বাস্তবায়ন আছে, তাদের যে চিন্তা চেতনা আছে, এটা বাস্তবায়ন করা সম্ভব হবে, সহজ হয়ে যাবে।
যেহেতু এই টঙ্গী ময়দানে এই যে নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে এই সাদ বাহিনী, সাদ বাহিনীর গুন্ডারা, তাদের অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত আজকের এই বিক্ষোভ সমাবেশের উপস্থিত সকল ওলামায়ে কেরাম, যারা
এই কর্মকাণ্ড আর যেন ভবিষ্যতে না ঘটে, এই জন্য আমাদের এই বিক্ষোভ মিছিল।
আমাদের চাওয়া হইল আজকে রংপুরের ধর্মপ্রাণ মুসলমান সবাই এখানে উপস্থিত হয়েছে একমাত্র এই দেশের শান্তির জন্য, যাতে ভবিষ্যতে সাদিয়ানি সন্ত্রাসীরা ভবিষ্যতে যেন আর কোনো হত্যাকাণ্ড না চালাইতে পারে।
অন্যায় করেছে তাদেরকে আমরা 18-তে ছাড় দেওয়ার কারণে আমাদের উপরে এই 2024-এর ডিসেম্বরে বড় বিপদ এসেছে। এখন যদি ছাড় দিয়ে দেওয়া হয়, সামনে আবার কখন আরো কত বিপদ আসে আমরা জানি না।
যাদের হুকুমদাতায় এই হত্যাকাণ্ড হয়েছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার দাবি জানাচ্ছি আমরা।
এজন্য আমরা প্রশাসনের কাছে আকুল আবেদন জানাচ্ছি আজকের এই বিক্ষোভ সমাবেশের। আমি দেশের সরকারের কাছে, প্রশাসনের মকবুল জামাত।
দাওয়াত ও তাবলীগ এটা একটা
বিনীত আহ্বান জানাচ্ছি এবং এটা দ্রুত করা দরকার, কারণ আমাদের নিরাপত্তা বাহিনীদের কাছে এমন এমন ব্যবস্থা আছে, এমন প্রযুক্তি আছে, এমন অনেক কিছু আছে, তারা অতি শীঘ্রই, তারা অতি দ্রুত এগুলোকে সন্ত্রাসীদেরকে, তারপর বিশৃঙ্খলা তাদেরকে চিহ্নিত করতে পারে।
এই বাংলাদেশে ইসলামের পক্ষে যত দল কাজ করতেছে সকল দলের ঐক্যমত দাওয়াত ও তাবলীগ হলো একটা একনিষ্ঠ আল্লাহ তাআলার মানে পথ ভোলা মানুষদেরকে আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্ক গড়ে দেওয়ার জন্য একটা মানে সুশৃঙ্খল একটা দল।
এজন্য আমি তাদেরকে বলবো যে আপনারা অতি শীঘ্রই আপনাদের বিভিন্ন প্রযুক্তি দিয়ে আপনারা খোঁজ করে তাদেরকে গ্রেপ্তার করুন এবং তাদেরকে আইনের মাধ্যমে তাদেরকে সাজার ব্যবস্থা করুন।
মূলত এই দলের মধ্যে ভাঙ্গন সৃষ্টি করার জন্য, যাতে করে এই ভালো কাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য ইহুদি নাসরাদের পক্ষ থেকে একটা সুকৌশল মানে ষড়যন্ত্র করা হয়েছে, যাতে করে মুসলমানের মধ্যে একটা ইখতিলাফ সৃষ্টি করে, যাতে মুসলমানদের প্রতি মানুষ বিদ্বেষ এবং ঘৃণা সৃষ্টি করে।
দেশবাসীর উপরে আপনারা শান্তি এবং রহমের একটা সুন্দর সিদ্ধান্ত দিবেন, সেই সময়ের অপেক্ষায় থাকলাম। আল্লাহ আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করেন।
এটাই হলো তাদের মূল মানে পরিকল্পনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা এই পরিকল্পনা ধূলিসাৎ করে দিতে চাই।
আজকের আমাদের এই বিক্ষোভ মিছিলের উদ্দেশ্য হচ্ছে, আপনারা অবশ্যই অবগত আছেন যে গত
গঙ্গাসরার মাহমুদ ভাই, যদি আপনি এখানে এসে থাকেন, এই ব্যানারের কাছে আপনাকে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে।
কিছুদিন আগে সাত সন্ত্রাসী বাহিনীর পক্ষ থেকে আলেম ওলামা এবং সাধারণ সাথীদের উপরে যে নৃশংস আক্রমণ করা হয়েছে, সেটারই দাবি আমাদের যে তাদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা সকলেই জানেন এই কুখ্যাত এই গুন্ডা বাহিনী শুধু ইজতেমার ময়দানে, এই টঙ্গীর ময়দানে রক্তাক্ত করে ক্ষান্ত হয়নি, বরং সারা বাংলাদেশে প্রতিটা মসজিদের মধ্যে তারা সুপরিকল্পিতভাবে গন্ডগোল করার এবং বিশৃঙ্খলা করার একটা সুকৌশল এঁটেছে তারা।
ইতিপূর্বে আমরা বিচারের দাবি করা হয়েছিল, কিন্তু সামান্য দু একজনকে মাত্র গ্রেফতার করা হয়েছে, কিন্তু মূল যারা তাদেরকে এখনও গ্রেফতার করা হয়নি, তারা এখনও খোলা আকাশের নিচে স্বাভাবিকভাবে ঘোরাফেরা করতেছে। এখন আমাদের দাবি হচ্ছে তাদেরকে যেন অবিলম্বে তাদেরকে গ্রেফতার করা হয় এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়, এটা আমাদের দাবি।